এই যে বাবা এসে, আব্বা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
খাদিজা এই দেখ কেরাইছে, দেখি বাবা কিনে আইছে মিষ্টি, এই যে পেঁপে বেচা টাকাটা মিষ্টি আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে মিষ্টি
এই যে বাজার বসেন, ফ্যানটা মারা যায় না কিসের জন্য? মাশাল্লাহ মাশাল্লাহ। বাবা কত করে বেচেন আজকে বাবা?
তেত্রিশ টাকা আটানা,
কত
তেত্রিশ টাকা আটানা।
টাকা গো, টাকা দিকো দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকের পেঁপে তেত্রিশ টাকা টানা দেখি। মাশাল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
সালাম করো।
এই যে এটি এটি কিসের দিব? ওটা কি সুতান ওটা বাবা?
তখন
টাকা কি এটা এটা কি বাবা পাঁচশো টাকা নোট?
কত ওটা
টাকা তো ছিঁড়ে দিছে আপনি যে কষ্টি মারা
তাই
সব চলবো না। তাহলে স্যার কত টাকা বেচছিলেন বাবা?
আজ বেচছিল চার হাজার বিশ টাকা।
চার হাজার বিশ টাকা না?
হুম,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে
এই যে সুতা।
এই যে মারাতে দিলাম মা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে আরো দেরি না।
হুম,
ও তাহলে আজকে এই যে ই দিছে না, কয় কেজি ছিল বাবা না?
ওই ছিল হলো
একশো পঁচিশ,
একশো বত্রিশ কেজি, এন থেকে সাত কেজি ঘাটতি, একশো পঁচিশ কেজি হইল
একশো
কো
মাল।
তাই না?
এত কষ্ট মারলো সাত কেজি।
বাহ বাহ, চার হাজার বিশ টাকা না?
হুম,
তাহলে আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছেন না বাজান?
আল্লাহর রহমতে খুব খুশি। গতবার তো সারা বছর বড় বেচছিলাম মাত্র ছয় হাজার, আর এবার পাঁচ পলি বেচলাম হইলো চার হাজার।
সারা বছর বারে ছয় হাজার। আব্বা একটা লোক কইছে কি, আপনার আব্বার মাথায় বুদ্ধি বেশি,
কেন
আর কয়দিন পরে ছিল ভালো হইতো বেশি পেঁপেটি, একটু বড় হইতো,
কে
বড় তো গুড়ের যে
ওই যে গুড়ের ডিজে আবার উপরের ডিজে বড় হইব না।
তাই নাকি?
হ্যাঁ, এখন মোটামুটি যেটি থুইছি ওটি আবার তাড়াতাড়ি বড় হইব, তাড়াতাড়ি বড় হইব।
বৃষ্টির পানি পাইছি,
হ্যাঁ, ওই গুড়ের ডির জন্যে উপরে এই যে ই যাই পার না ভিটামিন।
হুম হুম তাই না? এদের তো মিষ্টিদের
একজনের তিন পাখিতে ছিঁড়ছে মাত্র তিন পলি।
তিন পাখিতে তিন ফুলি।
হ্যাঁ, কয়েক গুড়ের ডি ছিঁড়ে লাগবো,
বাহ বাহ।
গুড় দিচ্ছি না তো বড়।
তার বাড়ি ওই যে টিফিন সস,
এই যে বাবার মিষ্টি, বাবারে মিষ্টি মুখ করা আজকে
ওটা ভালো হয় নাই না।
মাশাল্লাহ। বাবা হাকর ওই যে বিসমিল্লাহ, মা না না ধরো, এই যে আলিফ না বিসমিল্লাহ, আমি এটা খাই যে বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে একটু পানি
বাহ,
আলিফ দেও।
এই কার্টুন আলিফের সবার হলে মিষ্টি খাওয়ার দাওয়াত রইল। ঠিক আছে, আপনি আসবেন অবশ্যই। মিষ্টি দিয়ে আর পেঁপে আই নাই বাবা কি বল, সালানো দা ভাত খাওয়াই দেবো। বাবার মুখে হাসি দেখছে অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।